বাংলাদেশে আমরা যারা থাকি, আমরা যেহেতু আমরা নাতিশীতোষ্ণ এলাকার লোকজন, তো আমাদের যেহেতু সোয়েটিং কম হয়, আমাদের পানি পিপাসা কম লাগে আমাদের, এবং এই কারণে আমাদের দেশে মানুষের পানি খাওয়ার অভ্যাসটা কম। ঠিক তদ্রূপ এই সৌদি আরবের মানুষের যেহেতু এখানে তারা অনেক উষ্ণ ওয়েদার, শরীর থেকে প্রচুর সোয়েট বের হয়ে যায় এবং তাদের জিহ্বা এবং শ্বাস এবং অন্ননালী অনেক ড্রাই থাকার দরুন তাদের অনেক অনেক পানি পিপাসা লাগে, ফলে কিন্তু আরব অনেক বেশি পানি খায়। তো যদি আমরা এই দেশে থাকি, কিন্তু আমাদের আগে বাংলাদেশের অভ্যাসটা আমরা কেউ ঠিক মতো আমরা বাদ দিতে পারি না, আমরা অসম্ভব রকম আমরা কম পানি খাই আমরা। যেমন একটা সুস্থ মানুষের রেগুলার হচ্ছে আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত, এবার সেটা হিসাব করলে কয় গ্লাস পানি হয়? আট থেকে বারো গ্লাস পানি হয়, তাই না? মনে হতে পারে যে এই গ্লাস পানি আমরা খাই না, আসলে আমরা খাই না। আমরা পানি কখন খাই? খাবারের পরে খাই, যখন একটু গলা শুকায় যায় তখন খাই। মানে হিসাব করে দেখেন, এটা কিন্তু আড়াইশো এম এল পানি, এটা ঢাললে কিন্তু এক গ্লাস হবে ইনশাআল্লাহ। আমাকে আসলে আট এরকম বোতল পানি খাই রেগুলার, নিজেকে একটু প্রশ্ন করি। অনেকে আছে আমরা কি করি, ওই যে বড় ড্রিঙ্কসের দুই লিটার বোতল নিয়ে যাই, এত বেশি খাই বেশি বাথরুম পায়, পরে আমাদের খাওয়ার অভ্যাসটা বাদ দেওয়া লাগে। কারণ পানি খাওয়ার কিছু টেকনিক আছে কিন্তু, পানি বেশি রাখলে পানি বেশি পানি খাওয়া হয় বা বেশি প্রস্রাব আসে, তখন হয় কি বেশি পানি খাওয়ার প্রতি ব্রেন কিন্তু একটা একটা স্বাভাবিকভাবে একটা একটা রেজিস্ট্যান্স তৈরি করে, যত পানি খেয়েও না তুমি। এই জন্য আমি আসলে আমার পড়াশোনা মাফিক আমি যতটুকু পানি খাওয়ার কিছু অভ্যেস এবং যেগুলো যেগুলো আমরা রমাদানে অ্যাপ্লাই করতে পারি, সেগুলো হচ্ছে যে আমরা চেষ্টা করব রমাদানে রেগুলার আড়াই থেকে তিন লিটার পানি খেতে, যেটা স্বাভাবিকভাবে আট থেকে দশ গ্লাস বা এরকম যদি বোতল হয়, এরকম বোতলে পানি আমরা চাইলে ইজিলি ট্র্যাক রাখতে পারি, এবং বারো থেকে পনেরো বোতল হয় আর কি এরকম।
সেই ভিডিও হচ্ছে।
আমরা চেষ্টা করব আমরা যারা কম সক্রিয়, আমরা যারা ম্যাক্সিমাম আমরা কম সক্রিয় আমরা তারা আমরা হচ্ছে আট থেকে দশ গ্লাস বা বারো গ্লাস পানি খাওয়ার চেষ্টা করব। এক গ্লাস পানিতে আড়াইশো এম এল পানি, এক কাপ পানি, এই হিসেবে আমরা এটা ট্র্যাক রাখার চেষ্টা করব। তো ইফতারে আমরা সাধারণত চেষ্টা করবো দুই গ্লাস পানি খেতে। তো আসলে মানে ইফতারে কি হয় যে আমরা খেজুর দিয়ে শুরু করি এবং সাথে সাথে শরবতটা খেয়ে ফেলি, এই জন্য ইফতারে কিন্তু পানিটা খাওয়া হয় না।
ভিতরে দুই গ্লাস।
তো আমরা চেষ্টা করবো ইফতারে ওই শরবতের পরিবর্তে আমরা হচ্ছে একটু পানি রাখবো, শরবতটা একটু পরে খাবো। ইফতার আমাদেরকে টার্গেট রাখা আমাদের দুই গ্লাস পানি আমরা ইফতারে খাওয়ার চেষ্টা করবো অ্যাটলিস্ট। পানি বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, আমরা চাই লবণ পানি খেতে পারি, যেটা আমাদের আসলে বডি টক্সিন ডিটক্সিফাইয়ের জন্য খুবই ভালো, যেহেতু তখন বডিতে কিছুই থাকে না, তখন আসলে লবণ পানিটা খুব বেশি কাজে লাগতে পারে। আমরা চাইলে লবণ পানি খেতে পারি, সরি আমরা লেবু পানি খেতে পারি, বা শুধু পানি খেলে সেটা মোর দেন ইনাফ। ইফতার রাতের খাবারের মাঝে আমরা তিন থেকে চার গ্লাস পানি খাওয়ার চেষ্টা করবো। এটার জন্য একটা ভালো প্র্যাকটিস। আমরা সবাই জানি যে আমাদের তারাবিতে কিন্তু আমাদের প্রচুর এরকম পানির বোতল দেওয়া হয়, তো আমরা চেষ্টা করবো আমরা যদি দশ টাকা তারাবি পড়ি, আমরা এরকম চারটা বোতল খাওয়ার চেষ্টা করবো। আমরা ওই এক ঘন্টায় কিন্তু চার বোতলে কিন্তু আপনার খুব বেশি প্রস্রাবের বেগ আসার কথা না।
মাস
তো এইভাবে আমরা চার বোতল, তো দুই বোতল আর চার বোতল, ছয় বোতল, এবং এবং ঘুমের আগে আরও মিনিমাম এক গ্লাস, এক বা এক বোতল যদি এভাবে আমরা খেতে পারি, সেহরিতে আমাদের দুই তিন গ্লাস খাওয়া উচিত। আমাদের সবাই করে গিয়ে সেহরিতে ইচ্ছে মতো পানি খাই, ইয়াল্লাহ আজান দেওয়ার আগে আমরা অনেক বেশি পানি খেয়ে ফেলি, তাই না?
শেষে আরো দুই গ্লাস
এটা কিন্তু আসলে খুব বেশি পানির অভাব পূরণ করে না, বরঞ্চ আর কি আমাদের বডিকে খুব সহজে ডিহাইড্রেট করে ফেলে।
হয়ে যাবে।
আর বাংলার কথা আছে যে বেশি ভালো ভালো না, ঠিক না? তো পানি খাওয়া ভালো, কিন্তু বেশি পানি খাওয়া এটা আসলে এটা স্বাস্থ্যগত না বিষয়টা। তো যেভাবে বললাম যে ইফতারের সময় দুই গ্লাস পানি, ইফতার ও রাতের খাবারের মাঝে তিন থেকে চার গ্লাস পানি, তারাবির পর দুই থেকে তিন গ্লাস পানি, তারপরে মাঝেও দুই থেকে তিন গ্লাস বা তারপরে সেহরির সময় দুই থেকে তিন গ্লাস পানি। তো এভাবে আমরা চেষ্টা করবো পানির এই ব্যাপারটা আমরা যদি করি। এবং শুধু পানি না, পানীয় জাতীয় খাবারগুলো, যেমন শুধুমাত্র আমরা চাইলে রমাদানে কোনোদিন ইফতারে আমরা স্যুপ করতে পারি। তারপর হচ্ছে আমাদের যেই পানীয় জাতীয় খাবার যেগুলোতে আসলে পানি পরিমাণটা বেশি সেগুলা আমরা তো শরবত খাচ্ছি ইনশাআল্লাহ, লাবণ খাচ্ছি, তো এই বিষয়গুলো আমরা চাইলে এর মধ্যে অ্যাড করতে পারি। ওভারঅল শুধুমাত্র পানি আমাদের আট থেকে বারো গ্লাস খাওয়া উচিত, মানে পিওর ওয়াটার। লাবণগুলো কিন্তু আমাদের পানিতে কাউন্টেড না, এটা অ্যাডিশনাল ডিহাইড্রেশন হিসেবে আমাদের যুক্ত হবে। শুধু পানি আমাদেরকে বারো গ্লাস খেতে হবে, এই বোতলে মিনিমাম বারোটা বোতল খেতে হবে। সুতরাং আমরা এখন থেকে কাউন্ট করি যে আমি আসলে বারো বোতল খাচ্ছি কিনা। সুতরাং না খেয়ে থাকি এর ইফেক্ট কিন্তু অনেক বেশি।
এই আপনি দুই বোতল।
এবং আসলে পানি কম খাচ্ছি খাচ্ছি কিনা এটা কিন্তু বোঝাটা খুবই সহজ। কী হবে? প্রস্রাব হলুদ হবে, সিম্পল এজ that. তো যদি প্রথম দিনে আমি মনে করি যে আমার প্রস্রাব হলুদ হচ্ছে, বোঝা যাচ্ছে যে আমার বডি না পানি পাচ্ছে না, পরের দিন থেকে আমরা চেষ্টা করবো যাতে আমাদের প্রস্রাবটাকে কম হলুদ করা যায়। অ্যাজ ইউজুয়াল আমাদের আমাদের বডির কিন্তু এগুলো খুব বেসিক চাহিদা, কিন্তু এগুলো আমি খুব বেশি বড় কিছু বলছি না। তো পানির ব্যাপার আমার গুরুত্ব এই জন্য জরুরি, কারণ আসলে আমরা পানি চোর সবাই, পানি খেতে চাই না। তো এই ব্যাপারে আপনাদের সবার আমরা চেষ্টা করবো গুরুত্ব আরোপ করতে। এখন একটা পয়েন্ট আসে, এটা খুবই কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট, আমি নিজেও করি না, সেটা রমজানের ব্যায়াম। তো কিছু রিসার্চ পেপার আমরা যে দেখলাম যে রমজানের রমজান হচ্ছে ব্যায়ামের সবচেয়ে উত্তম সময়। কেন? কারণ বডি অলরেডি তখন অটোফেগ একটা পজিশন থাকে। অটোফেগ বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি। সেটা হচ্ছে আমাদের বডি যখন খাবার পায় না তখন বডি করে কি, বডি নিজে নিজেকে যোগান দেওয়ার চেষ্টা করে। তখন বডি আমাদের ফ্যাট, আমাদের হচ্ছে যে বাজে কোষগুলা, এগুলো নিজে নিজে খাওয়া শুরু করে। তো এজন্য হয়েছে কি যে মানে বিধর্মীরা বা আপনার ওয়েস্টের এখন অনেক লোকজন ইন্টারমিডিয়েট ফাস্টিং বলে একটা নতুন বিষয় তারা শুরু করেছে। এবং যারা হচ্ছে ওয়েট লস করতে চায় তাদের ফার্স্ট অফ অল তাদেরকে প্রথম জিনিসটা বলা হয় ইন্টারমিডিয়েট ফাস্টিং। আর সুবহানাল্লাহ, আমাদেরকে এই বিষয়টা আল্লাহ তাআলা কি আগেই দিয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের যে বিষয়টা তারা বলে, এটা পুরোপুরি আমাদের রমাদানের যে খাবারটা আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকা, জাস্ট এই জিনিসটা তারা রিপ্লেস করছে। তো এবং ইন্টারমিডিয়েট ফাস্টিং এবং হালকা এক্সারসাইজ রমাদান আমাদের খুব বেশি দৌড়াতে হবে না। আর রমাদান একটা খুব ভালো বিষয় হতে পারে যে হাঁটার ব্যাপারটা আমি বলবো, সেটা শুধুমাত্র স্কিপ করার জন্য যদি সবার রমাদানে আমরা প্রতিদিন না হোক সপ্তাহে দুই দিন বা তিন দিন খেলতে পারি ফুটবল, যেভাবে আমরা এখন খেলছি এক ঘন্টা যাবত, এটা মোর দেন ইনাফ। তবে যারা নিয়মিত খেলো তাদেরকে বলবো আমরা রমাদানও খেলার চেষ্টা করবো। হয়তো প্রতিদিন সম্ভব না, বৃহস্পতিবার শুক্রবার হয়তো সম্ভব, বা সপ্তাহে একদিন আমরা ক্লাস থাকতে না থাকলে সম্ভব। আমরা চেষ্টা করবো রমাদানে খেলার জন্য। তবে যারা আমরা খেলবো না বা যারা আমাদের খেলার চাহিদা কম তাদের ক্ষেত্রে আমরা বলবো যে আমরা হালকা ব্যায়াম যেটা সেটা করবো। এবং এই ক্ষেত্রে বেস্ট টাইমটা কখন? বেস্ট টাইমটা হচ্ছে ইফতারের আগের এক ঘন্টা আগে।
কারণ তখন অলরেডি বডিতে কোনো ধরনের খাবার থাকে না, ওই সময়টা হাঁটাটা হচ্ছে সবচেয়ে ভালো সময়।
যখন আমি শুয়ে থাকি।
এই একটা ব্যাপার। আবার হচ্ছে হচ্ছে তারাবির পরে টাইমটা আমরা হালকা একটু হাঁটতে পারি, এবং যদি আমরা খুব বেশি সময় না পাই আমরা চাইলে সেহরির আগে, যেহেতু অনেকে আমরা রাত জেগে থাকি, আমরা সেহরির আগে আমরা আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আমরা হাঁটতে পারি। এ হচ্ছে আমাদের ব্যায়ামের বিষয়টা বলছি। এখন আসি, আমি অলরেডি শেষের পথে চলে আসছি। হ্যাঁ, ঘুমের ব্যাপারটা। রমাদান আসার সময় আমাদের সবারই স্লিপ সাইকেলটা খুব ব্যাহত হয়, কারণ যেহেতু আমাদের রাত জাগা লাগে, তো আমাদের অনেকটা বদভ্যাস আছে যে রাতটা জাগি ফজরের পর ঘুমাবো। এটা না একটা রিসার্চ করতে গিয়ে দেখলাম যে এটা আমাদের ব্রেনের যে কী পরিমাণ ক্ষতি করে, কারণ এটা কিন্তু আমরা অভ্যস্ত না এই বিষয়টা। আমাদের বডিকে আল্লাহ তাআলা কী বানিয়েছেন ফজর আগ পর্যন্ত ঘুমানোর জন্য। আপনি কি করলেন রমাদানে? কারণ বিশ্বাস করেন ওয়াল্লাহি রমাদানে রাত জাগলে কোনো ইবাদতই হয় না। ম্যাক্সিমাম লোকজন আমরা মনে করি যে রাতটা জাগি অনেক ইবাদত করবো, হয়তো শেষ দশ দিনে হয়। তা আসলে হয় কি, রমাদানে আমরা রাতটা জাগি, ঘুরে ফিরে অনেক টাইম লস হয়, কিন্তু আমাদের অ্যাকচুয়াল যে রাত জাগার উদ্দেশ্য সেটা কিন্তু আসলে হয়ে ওঠে না। তো আমরা চেষ্টা করবো রমাদানে ঘুমটার সাথে কম্প্রোমাইজ না করতে। এই জন্য বলছি, কারণ ঘুম খাওয়াটা ঠিক না থাকলে ইবাদতে আপনার পুরোপুরি মনোযোগ আসবে না। ইবাদতের যে খুশু খুশু ব্যাপারটা, এটা আপনার পর্যাপ্ত ঘুম এবং খাবারের সাথে পুরোপুরি সম্পর্কিত। তো আমি ঘুমের একটা বিষয় সবার সাথে শেয়ার করছি। আমরা আমরা আমাদের সবারই ছয় থেকে আট ঘন্টা ঘুমানোটা খুব ইম্পর্টেন্ট। তো রমাদানের ঘুমের যদি আমরা চেষ্টা করবো যে আমরা নর্মাল যে ঘুমের আমাদের সাইকেলটা আমরা কি করি, রাত দশটা এগারোটা বারোটার মধ্যে শুয়ে পড়ি, আমরা এই সাইকেলটাকে ব্যাহত করবো না। আমরা সারা বাকি এগারোটা এগারোটা মাস আমরা যে সময় ঘুমাই আমরা সেই সময় ঘুমানোর চেষ্টা করবো, আমরা সেই সময় ঘুমাবো। এবং যেহেতু আমাদের এখন সেহরি খেতে হচ্ছে আমাদের, আমরা সেহরির আগে উঠে যাবো আমরা। এবং এই যে ঘুমেরটা ঘুমের যে যে জিনিসটা আমাদের ব্যাহত হলো সেটা আমরা ফজরের পর আমরা পূরণ করে নিই। আবার রমাদান ইন্টারেস্টিংলি আমাদের রমাদানে আমাদের শেখ এই ব্যবসায় বলবেন যে জোহরের পর ঘুমানোটা সুন্নাহ। হ্যাঁ, এ ব্যাপারে শাইখ বিস্তারিত কথা বলবেন। আমাদের যাতে জোহর পরে ক্লাস থাকবো না, আমরা অন্তত সুন্নাহর দিকে চিন্তা করার চেষ্টা করবো জোহরের পর ঘুমাইতে, জোহর থেকে আসর এই সময়টা আর কি। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগুলার ঘুমাইতেন, স্পেশালি কিয়ামুল লাইল করার জন্য এই ঘুমটা খুবই বরকতপূর্ণ। এটা হয়তো অনেকে জানি আমরা, কিন্তু আমাদের অনেকে হয়তো অভ্যাস নেই, অনেকের আছে আমরা ভাত ঘুম বলি বাংলাদেশে, ঠিক না? ভাত খেয়ে একটু ঘুম একটু ঘুমন্ত হয়, কিন্তু আসলে দেখা যাচ্ছে আরবদের কাছে ঘুমটার গুরুত্ব অপরিসীম। তো আমরা এইভাবে ঘুমের রুটিনটাকে ঠিক করতে পারি। আচ্ছা, তারপরে আমি শেষ করবো ইনশাল্লাহ, আর আমাকে পাঁচ মিনিট দিলে হবে।
মাগরিব হয়ে যায় জোহরের পরে।
সেটা হচ্ছে তাহলে আমাদের যদি সব কিছু আমরা কনসিডার করে যদি আমাদের রুটিনটাকে আমরা ঠিক করতে চাই, আমরা চেষ্টা করব আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের রমাদানে রুটিনটাকে মূলত তিন চার ভাগে ভাগ করতে। তো আমি জাস্ট রুটিনটার একটা স্কেজুয়াল দিচ্ছি, সবাই আমি এটা যেহেতু আপলোড করবে তাই ডিটেলস বলছি না। আমাদের রুটিনটাকে কেন্দ্র করা হবে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুম আমরা আমরা নিশ্চিত করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখনই ফুরসত পাবো আমরা কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করব, এটা খুবই ইম্পর্টেন্ট রমাদানের জন্য। এবং তৃতীয়ত হচ্ছে যে আমাদের যাতে